নমস্কার, আমি কৌশিক চক্রবর্তী, আমি Times Bangla র সম্পাদক। আমরা একটি পত্রিকা চালাই, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের কোনো পুঁজি নেই। এই পত্রিকা চালাতে গিয়ে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন মানুষের থেকে সাহায্য নিতে হয়, সাহায্য চাইতে হয়। এইরকমই সুদীপ মণ্ডল, যার জয়নগরে বাড়ি, তার সাথে আমার পরিচয় হয় সুন্দরবন প্রেস ক্লাবের তৎকালীন সম্পাদক সুখেন্দু হালদারের মাধ্যমে। সুখেন্দু হালদার এই সুদীপ মণ্ডলকে আমার কাছে নিয়ে আসে এবং ব্যক্তিগতভাবে আমাকে অনুরোধ করে যে এই সুদীপ মণ্ডলকে যাতে আমি আমাদের পত্রিকাতে নিই, এবং এই সুখেন্দু হালদারই আমাদের আশ্বস্ত করে যে এই সুদীপ মণ্ডল আমাদের পত্রিকা চালাতে সাহায্য করবে, আর্থিকভাবে সাহায্য করবে। সুদীপ মণ্ডল আমাদের পত্রিকা চালাতে সাহায্য করে, কিন্তু হঠাৎ সুদীপ মণ্ডল সে যে আমাদের আর্থিক অনুদান দেয় বা আর্থিকভাবে সাহায্য করে, সেটি ফেরত চায়। যেই সময় সুদীপ মণ্ডল তার এই আর্থিক অনুদান, আর্থিক সাহায্যটা ফেরত চায়, সেই মুহূর্তে আমরা সুদীপ মণ্ডলকে ফেরত দিতে পারিনি এবং তার জন্য আমরা কিছুটা সময় চেয়ে নিই। কিন্তু সুদীপ মণ্ডলের সেই মুহূর্তেই তার আর্থিক অনুদান যেটা সে দিয়েছিল আমাদের পত্রিকার জন্য, সেটি তার ফেরত ফেরত চায়, ফেরত নেওয়ার জন্য চাপ চাপ দেয়। কিন্তু যেহেতু আমরা সেটা সেই মুহূর্তে ফেরত দিতে পারছিলাম না, সেই জন্য আমি আমরা বারবার সুদীপ মণ্ডলের থেকে আমি সময় চাইছিলাম। এইরকম একটি পরিস্থিতিতে সুদীপ মণ্ডলের সাথে আমার মনোমালিন্য হয়, কিছু বাকবিতণ্ডা হয়, যেগুলো টেলিফোনের মাধ্যমে, ফোনের মোবাইল ফোনের মাধ্যমে আমাদের মধ্যে কথোপকথন হয়। সেই বাকবিতণ্ডার যে কথোপকথন সেগুলো হয়। পরবর্তীকালে সুদীপ মণ্ডল ইতিমধ্যেই তার যে অনুদান, আর্থিক অনুদান দিয়েছিল, সেই আর্থিক অনুদানটি সে ফেরত পেয়ে গেছে এবং হলফনামার মাধ্যমে সুদীপ মণ্ডল জানিয়েছে যে সে আমার বিরুদ্ধে যে অভিযোগ করেছিল বা যে মামলা করেছিল সেটি একটি ভুল বোঝাবুঝির জন্য হয়েছিল এবং এই ভুল বোঝাবুঝির ফলে সে এরকম একটি কিছু পদক্ষেপ নিয়ে ফেলেছিল। সেই হলফনামায় সুদীপ মণ্ডল ইতিমধ্যেই এটি জানিয়েছে, কোর্টে জানিয়েছে এই হলফনামার মাধ্যমে। কিন্তু সুদীপ মণ্ডলের এই ভুল বোঝার সুযোগ নিয়ে, মাথা গরমের সুযোগ নিয়ে কিছু বিকৃত মস্তিষ্কের মানুষ আমাকে প্রতারক সাজিয়ে, আমাকে বদনাম করে ভিডিও তৈরি করে ইন্টারনেটের মাধ্যমে সেই ভিডিওগুলো ছড়িয়ে দিয়ে আমার জীবনটা নরকে পরিণত করে দিয়েছে। আমার মানসিক শান্তি কেড়ে নেওয়া হয়েছে। সুদীপ মণ্ডলের এই ভুল বোঝাবুঝির সুযোগ নিয়ে এই বিকৃত মস্তিষ্কের মানুষগুলো সম্পূর্ণ একটি আপাদমস্তক মিথ্যেকে ইন্টারনেটের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছড়িয়ে দিয়ে আমাকে এবং আমার পত্রিকাটাকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছে। আমি কারোর সাথে কোনোদিনও কোনো প্রতারণা করিনি, আমি প্রতারক নই। দীর্ঘদিন ধরে, শেষ দেড় মাস ধরে লাগাতার হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রচার করা হয়েছে, আমাকে প্রতারক বানিয়ে প্রচার করা হয়েছে, রীতিমতো হোয়াটসঅ্যাপে ক্যাম্পেন করা হয়েছে আমাকে বদনাম করার, আমাকে নিয়ে ভিডিও বানিয়ে সেই ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে। যে অভিযোগটি করা হয়েছে সেটি সম্পূর্ণ একটি মিথ্যে অভিযোগ এবং সেই অভিযোগের সপক্ষে কোনো রকম কোনো প্রমাণ এরা দিতে পারেনি। শুধুমাত্র একটি মিথ্যে অভিযোগকে নিয়ে আমাকে এবং আমার পত্রিকাটাকে বন্ধ করে দেওয়ার, আমাদের শেষ করে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছিল, মনে হয়েছিল নিজেকে শেষ করে দিই, কারণ সারা জীবনের পুঁজি হচ্ছে সম্মান, সেটাই যখন নেই তাহলে আর বেঁচে থেকে কী লাভ। হয়তো আমার জায়গায় অন্য কেউ থাকলে তারা এটা করতো। আমি যারা এই ভিডিওগুলো শেয়ার করলো তাদেরকে একটা প্রশ্ন করতে চাই, কোনো রকম তথ্য প্রমাণকে বিশ্লেষণ না করে, কোনো তদন্ত না করে সম্পূর্ণ অভিযোগের ভিত্তিতে তৈরি করা একটা ভিডিও, কিছু ভিডিও এইভাবে ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া, এটাকে কি কি এটাকেই কি সাংবাদিকতা বলা হয়? এটাই কি সাংবাদিকতা?
আমি যারা এই মিথ্যে অভিযোগে এই ভিডিওগুলো ছড়িয়েছে তাদেরকে বলতে চাই, কৌশিক চক্রবর্তীকে প্রতারক বানিয়ে টাউট সাংবাদিক বলে ভিডিও তৈরি করে ইন্টারনেটে ছড়িয়ে দিলে সেটা ভাইরাল হয়ে যায়, প্রচুর লোক দেখে, টাকা রোজগার হয়, অর্থ উপার্জন হয়। কৌশিক চক্র চক্রবর্তীকে ভাঙিয়ে খাচ্ছেন খান, কিন্তু মনে রাখবেন প্রমাণটা দিতে হবে। আমি কিন্তু ছাড়ব না, প্রমাণ দিতে হবে। কোন অডিওতে, কোন ভিডিওতে, কোন ডকুমেন্টে আমি এইরকম কোনো প্রতিশ্রুতি দিয়েছি যে আমি সরকারি কার্ড করিয়ে দেবো, তার বিনিময়ে আমাকে টাকা দিতে হবে, সেই প্রমাণ কিন্তু সুনির্দিষ্ট প্রমাণ দিতে হবে, স্পেসিফিক এভিডেন্স দিতে হবে। আবার বলছি আমি, প্রমাণ দিতে হবে। কোন অডিওতে, কোন ভিডিওতে বা কোন ডকুমেন্টে আমি এই প্রতিশ্রুতি দিয়েছি, এই কমিটমেন্ট করেছি যে আমাকে টাকা দিন, এক লক্ষ টাকা দিন, আমি আপনার সরকারি কার্ড করিয়ে দেবো, সেই প্রমাণ কিন্তু দিতে হবে। আর যদি প্রমাণ না দিতে পারেন তাহলে ক্ষমা চাইতে হবে। কৌশিক চক্রবর্তীকে ভাঙিয়ে খাচ্ছেন, খান, ভাঙিয়ে খান, কিন্তু প্রমাণটা দিন, আর না হলে ক্ষমা চান। আরেকটা কথা বলে রাখি, আরেকটি ক্যাম্পেইন চালানো হয়েছিল, আমি নাকি বীরভূম প্রেস ক্লাবের নাম করে বহু মানুষের সাথে প্রতারণা করেছি। চ্যালেঞ্জ করছি আপনাদের, সমস্ত আমি কার কার সাথে কি প্রতারণা করেছি বীরভূম প্রেস ক্লাবের নামে, সমস্ত তথ্য প্রমাণ আপনাদের দিতে হবে। শুধুমাত্র মুখে ভাষণ দিয়ে অভিযোগ করে একটা মানুষকে এইভাবে বদনাম করে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করেছেন, পরিকল্পনা করেছেন, ভাঙিয়ে খাচ্ছেন, টাকা উপার্জন করছেন। শেষ যে ভিডিওটা করে আপনারা ছেড়েছেন, আপনারা চারিদিকে ছড়িয়ে দিচ্ছেন, সেই ভিডিওতেও ওই সুদীপ মণ্ডল নিজে স্বীকার করছে যে সে ভুল বোঝাবুঝির জন্য কমপ্লেন করেছিল, আর সেটাকে ফেক নিউজ করে ছড়িয়ে দিচ্ছেন। কৌশিক চক্রবর্তী কার্ড নেওয়ার, কার্ড প্রেস কার্ডের নামে টাকা নিয়েছে, সেইটা বানচাল হয়েছে, বানচাল করা হয়েছে। আপনি স্টিং অপারেশন করেছেন, আপনারা স্টিং অপারেশনে কোথায় এটা কৌশিক চক্রবর্তী বলেছে, কোথায় কৌশিক চক্রবর্তী এই কথাটা বলেছে, এটার প্রমাণ দেবেন। যে স্টিং অপারেশন আপনারা দেখিয়েছেন, সেই স্টিং অপারেশনে যিনি অভিযোগ করছেন তিনি স্বীকার করছেন যে হ্যাঁ আমি ভুল করেছি, তিনি এবং তার উকিল যিনি এসছিলেন তিনিও স্বীকার করছেন যে হ্যাঁ এটা ভুলবশত হয়ে গেছে, মাথা গরম করে হয়ে গেছে।
লড়াইয়ের ময়দান আমি ছাড়ব না, লড়াই আমি চালিয়ে যাব যতদিন না সুনির্দিষ্ট প্রমাণ দেবেন। আমি আবার বলছি, কোন অডিওতে, কোন ভিডিওতে, কোন ডকুমেন্টে আমি এই প্রতিশ্রুতি দিয়েছি যে আমি প্রেস কার্ড, সরকারি প্রেস কার্ড করিয়ে দেওয়ার জন্য এক লক্ষ টাকা দিতে হবে আমাকে, এর প্রমাণ আপনাদের দিতে হবে। যদি প্রমাণ না দিতে পারেন ক্ষমা চাইতে হবে। এই আজকে থেকে আমি শুরু করলাম আমার ক্যাম্পেন, প্রমাণ চাই। আর কিছু আমার বলার নেই।